Good morning বন্ধুরা, welcome to my blog. তো চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখেই বুঝতেই পারছো নিশ্চয়ই তো কি আমি দেখাচ্ছি। সকাল সকাল কাঁঠাল দেখাচ্ছি, কারণ আজকে হবে কাঁঠালের সবজি, তো ইঁচড়ের তরকারি। তো দেখতেই পাচ্ছ কাঁঠাল পাড়া শেষ, কাটাও শেষ, আর এটাকে সেদ্ধ করা হয়ে গেছে। কাঁঠাল আর আলু একটু নুন দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে তুলে নিলাম। দেখতে পাচ্ছ তুলে নেওয়া হয়ে গেছে। ভেজে তেল দিয়ে, তেল লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে এখন সব রান্না করা হবে তো এঁচোড়ের। তো কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছ জিরে আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে, তো আমি রান্না করছি না, এটা আমার বোন রান্না করছে। তো আমি বাবার বাড়িতে এসেছি, তো বোন রান্না করছে, আমাদের গাছেরই কাঁঠাল আর কি। তো বন্ধুরা ভিডিওটা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, পাশে থাকো আর সাথে থাকো। তো বোনের রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর খেতে তো খুবই ভালো হয়েছিল, তো তোমরা দেখে বলো কেমন হয়েছে আর কি, সেজন্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর মাটির উনুনে রান্না অবশ্যই টেস্টি হবে, তাই না? তো দেখো পেঁয়াজ সম্বার দিয়ে দিয়েছে। তারপরে এখানে মশলা, জিরা বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিয়েছে। এখন লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বোনই রান্না করে বাড়িতে, মানে আমি গেলে বেশিরভাগই বোনই রান্না করে। তো বোনের হাতে রান্না খুবই ভালো, মানে ভালোই হয় আর কি, ভালোই রান্না করতে পারে মোটামুটি বলতে গেলে। তো দেখতেই পাচ্ছ একটু জল দিয়ে দিল। আমি বললাম একটু জল দিয়ে কষিয়ে নে তাহলে ভালো হবে, মশলাটা ভালো করে কষবে আর কি। তো খুবই সুন্দর রান্না করে। তো বন্ধুরা দেখে বলবে যে কেমন হয়েছে আর রান্নাটা কেমন লাগলো, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর যারা আমার নতুন, আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে তোমরা নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবে। তো এখন ভাজা মানে আলু আর কাঁঠালগুলো দিয়ে দিল, দেখতে পাচ্ছ এঁচোড় আর কি। যাই হোক এঁচোড়গুলো দিয়ে দিল। কাঁচা থাকতে কাঁঠালকে এঁচোড়ই বলা হয়, পাকলে সেটা কাঁঠাল হবে, তো সেটা কিছু মনে করো না। তারপরে দেখতেই পাচ্ছ এটাকে ভালো করে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেলো। এখন ঝোল দিয়ে দিল। তো বেশি দিবে না, মাখা মাখাই রান্না করা হবে, তো বেশির জন্যই। তারপরে এখন ঝোল দেখো ফুটে গেছে, তো সেজন্য দিয়ে দিল এখন গরম মশলা। এখানে কিন্তু কোনো গুঁড়ো মশলা ইউজ করা হয়নি, তার জন্য দেখতে পাচ্ছ সব কিছু বাটা, শিলনোড়ায় বাটা মশলা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো অবশ্যই like, comment, share আর সাবস্ক্রাইব। Tata, bye bye.